ভোর হলো, দুয়ার খুলো, কৃষক ভাই ওঠরে, আজ সাপ্তাহিক হাটবার ধান নিয়ে চলো রে। প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার ঐতিহ্যবাহী রণবাঘা ধানের হাট। সপ্তাহে দুই দিন শুক্রবার এবং সোমবার এই বাজারে প্রচুর পরিমাণ ধান বেচা কেনা হয়। এইসব ধান বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন যানবাহন করে এই বাজারে এসে থাকে। কেউ ভ্যানে বইছে এই সকল ধান, আবার কেউ টলি বা ভুটভুটি করে নিয়ে আসে এই বাজারে।
নিয়েছিলেন?
হ্যাঁ বা।
আজ কি ধান নিয়েছিলেন?
34।
34-এর বাজার কত আজকে?
2050 80।
আচ্ছা, 50-80।
হ্যাঁ।
আচ্ছা, এই হাটের পরিবেশ আপনার কাছে কেমন লাগে?
ভালোই।
আচ্ছা, এই হাটের কোনো সমস্যা আছে বা আপনি যে নিয়ে আসেন আপনার সেবা কেমন পান?
না না, সমস্যা নাই।
ধান বাজারে নিয়ে আসার পর পাইকাররা বস্তার ভিতর হাত দিয়ে ধান বের করে বাছাই করেন ধান। এরপর চলে দর কষাকষি। পাইকাররা বাজারে ঘুরে ঘুরে কৃষকের ধান দেখে থাকে। ধানের দর ঠিক হয়ে গেলে এইসব ধান পাইকার বা মহাজনের ঘরে পৌঁছে দিতে হয়। বগুড়া নাটোর মহাসড়কের বুক চিরে বয়ে গেছে এই ঐতিহ্যবাহী রণবাঘা ধানের হাট। হাট কর্তৃপক্ষ জানান, ঐতিহ্যবাহী এই হাটে অনেক দূর দূরান্ত থেকে পাইকার এবং বিক্রেতারা আসেন। জায়গা স্বল্পতার কারণে নানা রকম সমস্যার সম্মুখীন হন।
আচ্ছা, আপনি কি ধান নিয়েছেন এই হাটে?
49 ধান ভাই,
49। আচ্ছা, 49-এর এখন বাজার কত?
1630 20।
1630 20। আচ্ছা, এই হাটের পরিবেশ কেমন লাগে আপনার কাছে?
আমাদের হাটের পরিবেশ খুব ভালো,
ভালো। মানে আপনারা যে এই হাটে ধান নিয়ে আসেন, অন্য কোনো সমস্যা হয়?
কোনো সমস্যা নেই।
সমস্যা হয় না।
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, রণবাঘা হাটের ইজারাদারের সহকারী ম্যানেজার, হাট দেখাশোনা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তেমন অবস্থায় বর্তমান আমি দীর্ঘদিন 7 বছর ধরে আছি এই হাটে, 7 বছর ধরে কাজ কর্মরত আছি।
হুম
সেহেতু আমার জানা মতে আমাদের এখানে হাটের একটু অনেক সমস্যা আছে। সমস্যা বলতে আমাদের হাইওয়ে রোডের সাথে হাট, ধানের হাট, আর যেহেতু এখানে যানজট বেঁধে যায়, যানজট হয়, সমস্যার সৃষ্টি হয়।
হুম হুম হুম
এখানে বিভিন্ন জেলার থেকে লোক আসে, হাজার হাজার লোক আসে, বিভিন্ন জেলা থেকে লোক আসে ধান কেনাকাটা করে। আমাদের বগুড়া জেলার বৃহত্তর ধানের হাট বলতে এটা বড় হাট, বগুড়া জেলার মধ্যে ধানের হাট বলতে এখানে বড় হাট, বিভিন্ন জেলার লোক আসে এখানে।
হুম হুম।
এখানে নিয়ে আমাদের কোনো ধান কেনাকাটার কোনো আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
নিরাপত্তা ভালো আছে, টাকা পয়সা কোনো এলোমেলো হয় না, ধান কিনা খুব সবাই খুশি।
ধান বিক্রি শেষে মহাজন নিখুঁতভাবে হিসাব করে টাকা দেন কৃষককে। টাকা পেয়ে মনের আনন্দে সকালের খাবার খান গ্রাম বাংলার মাটির মানুষ কৃষক ভাইয়েরা। এই বাজারে ভোজন রসিক কৃষক ভাইদের জন্য রয়েছে হরেক রকম মুখরোচক খাবারের আয়োজন।
আপনি এখানে খাওয়া দাওয়া করলেন?
জি।
আচ্ছা, এখানকার খাবারের গুণগত মান কেমন?
গুণগত মান সবথেকে ভালো। বগুড়া এবং নাটোর, বগুড়া নাটোরের মধ্যে মাঝখানে আমাদের নন্দীগ্রাম এই রনবাঘাতে জিয়া হোটেলের খাবার খুব ভালো, খুব উন্নত মানের খাবার এবং এখানকার পরিবেশ খুব সুন্দর পরিবেশ।
আমরা মূলত গ্রাম বাংলার প্রকৃতি সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরে থাকি। নিত্য নতুন আমাদের ভিডিও পেতে A2Z news YouTube channel O Facebook page follow দিয়ে আমাদের সাথেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সামনের দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।